এই যে সবুর ভাই আজকে আসছে চিংড়ি মাছ শিকারের জন্য। অনেকেই দেখতে চেয়েছিলেন সবুর ভাই কি দিয়ে চিংড়ি মাছ শিকার করে। এই যে চিংড়ি মাছের আধার যেটা দেখতে পাচ্ছেন, নিচ্ছে চিংড়ি মাছের জন্য লাল কেঁচো দিচ্ছে। ভিডিওগুলো সুন্দর। এই যে সবুর ভাই সেটআপটা ফালানো হচ্ছে, আপনারা সিটটার দিকে খেয়াল করবেন। বড় ধরে নিতে পারেন। দেখা যাক সবুর ভাই, ও সুন্দর সাইজের একটা বাইং মাছ উঠে গেছে, দারুণ। কি সবুর ভাই, চিংড়ি মাছ ধরতে বাইং মাছ অসাধারণ।
হ্যাঁ, চিংড়ি মাছে অনেক সময় বাইম মাছ হয়।
দেখি যাক, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারেন একটা বাইং মাছ আমাদের হলো, অসাধারণ, খুব সুন্দর। দেখা যাক, ও সেই সাইজ, দাঁড়ান সবুর ভাই, এটা কি মারলেন ভাই কোন?
চিংড়ি মাছ
আলহামদুলিল্লাহ একটা বিশাল সাইজের চিংড়ি মাছ, আমরা যেটা যুদ্ধ আসছিলাম, দেখুন কি সাইজ, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছের সাইজ। দেখা যাক
এসব জায়গায় ফালায় রাখতে পারি না। আমি আজকা খাওয়ার রকম ভালো না, ধরে তো ধরে না, ধরে তো ধরে না, বাড়িতে ছেড়ে দেয়, বাড়িতে ছেড়ে দেয়।
আর একটা আছে মনে হচ্ছে, দেখা যাক। এই যে আমরা চেষ্টা করছে সবুর ভাই, দেখি। ওফ ওফ ওফ, এই যে দেখুন আরো এক পিস সফলভাবে আমরা ধরে নিলাম। ওফ সুন্দর সফল ভাই, আমাদের সবুর ভাই আবার আরেকটা চিংড়ি মাছ। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা সুন্দরভাবে আরেকটা পিস ধরে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা চিংড়ি মাছগুলোকে ধরছি। এই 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 যেও না, যেও না, যেও না গো, তুমি যেও না। এই যে এটাকে আমরা ধরেছি।